dsb news, দেশ ও জাতির কল্যাণে।
মারুকা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। DSB news desk. Daudkandi উপজেলার মারুকা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে গরিব ও অসহায়দের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়েছে। রবিবার বিকালে মারুকা গাজীবাড়ি কমপ্লেক্স মাঠে এই ইফতার মাহফিলের আয়োজন হয়। দাউদকান্দি উপজেলার সর্ববৃহৎ এই ইফতার মাহফিলের প্রধান অতিথি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেন, গ্রাম বাংলার উন্নয়নে বিএনপি কাজ করবে।
এই মারুকা ইউনিয়নের চারপাশে যেভাবে কিছু গুন্ডা বাহিনী এই মারুকাকে ঘিরে রেখেছিল, আমরা শত চেষ্টা থাকার পরেও মারুকা ইউনিয়নের কোথাও আসতে পারি নাই। এই এলাকা সহ আশপাশে কিছু সন্ত্রাসী চেয়ারম্যানের চেয়ার দখল করে এই এলাকাকে এক চাঁদাবাজের অভয়ারণ্যে সৃষ্টি করেছিল। আপনারা দেখেছেন, এই এলাকায় যখন জাতীয় সংসদ নির্বাচন হয়, এই মারুকা, চিনামুড়া, চক্রতলা এবং আশপাশের যে এলাকায় ভোটার ভোট দিতে যাওয়ার পরেও মানুষের ভোটের অধিকার এই খুনি হাসিনার প্রেতাত্মারা কেড়ে নিয়েছিল। আমরা বলতে চাই, এই মারুকা ইউনিয়ন যে বিএনপির ঘাঁটি, আজকে ইফতার মাহফিলে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে অংশগ্রহণ করেছেন, আপনারা প্রমাণ করেছেন মারুকা ইউনিয়নের মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি।
বিএনপির ৩১ দফা বাস্তবায়ন করা হলে বাংলাদেশ একটি উন্নত ও সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত হবে। তাই বিএনপির ৩১ দফা বাস্তবায়নে আপনাদের সহযোগিতা চাই। বিএনপির নাম ভাঙিয়ে যদি কেউ সন্ত্রাস চাঁদাবাজি করে, তাহলে তথ্য দিয়ে বিএনপিকে সহযোগিতা করবেন, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মারুকা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম মিয়াজি। প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন।
বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলার বিএনপির আহ্বায়ক এম.এ. লতিফ ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মারুকা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিনউদ্দিন গাজী, দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হেলাল ইসহাক, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন আনন্দ, কুমিল্লা উত্তর জেলা জাসাসের আহ্বায়ক কামাল পারভেজ ডালিম, কুমিল্লা উত্তর জেলা যুবদল সভাপতি ভিপি শাহাবুদ্দিন ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম পাটোয়ারি, মারুকা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাহনেওয়াজ ভূঁইয়া, মারুকা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মনির হোসেন, মারুকা ইউনিয়নের সাবেক যুবদল নেতা রহমতুল্লাহ ব্যাপারী, মারুকা ইউনিয়নের ২ নং ওয়ার্ড সভাপতি রোশন মোল্লা। এছাড়াও বিটেশ্বর ইউনিয়ন যুবদল নেতা মনিরুজ্জামান মনির, বিটেশ্বর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল আউয়াল, যুগ্ম আহ্বায়ক সায়েম মিয়াজি, সদস্য সচিব গোলজার, সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জাকির হোসেন পাটোয়ারি, বিটেশ্বর ইউনিয়ন আইন বিষয়ক সম্পাদক এস.এম. মোহাম্মদ আলী প্রমুখ। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় ছিলেন মারুকা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিনউদ্দিন গাজী, সঞ্চালনায় ছিলেন মারুকা ইউনিয়ন ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি বিপু চৌধুরী।